আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি একটা রঙিন মাছের ফার্মে আবার ঘুরতে এসেছি। তো ফার্মটা সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর সর্বপ্রথমে ফার্মের যে ওনার, তার সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার ফার্মে তো আজকে ঘুরতে আসলাম আর দর্শকদের দেখাবো, তো শুরু করা যাচ্ছে ভাই।
অবশ্যই
আসেন তাহলে কোথা থেকে শুরু করবো ভাই?
ছোট সেটা বলে দেখেন
মানে সব কক্সিটার ফলের ঝুড়ি দিয়ে।
ফলের ঝুড়ি।
আচ্ছা আচ্ছা ভাই, আমি মাছগুলার নামগুলো বলবেন ভাই সুন্দর করে। হ্যাঁ,
আমি মূলত হচ্ছে গাপ্পি ভ্যারাইটির মাছগুলো বেশি করি।
গাপ্পি,
14-15 ধরনের গাপ্পি আছে। এটা হচ্ছে কই টক্সিডো শর্ট বডি।
ও অনেক সুন্দর।
এখানে আছে হচ্ছে সান্টা ক্লজ।
এই মাছগুলো ভাই বেশি সুন্দর লাগছে দেখতে।
সবগুলাই এক এক রকম সুন্দর। এখানে হচ্ছে ডাম্বো মোজাইক, ব্ল্যাক মস্কো। ওই সাইডে আরো বড় সেট আপে অনেক আছে মাশাআল্লাহ।
এদিকেও তো ডাম্বো মাছ অনেকগুলো।
হ্যাঁ, এখানে ফিমেল বেশি বোর্ড। এখানে আছে red metal lace, green cobra, ছোট সাইজের। মানে ছোট ছোট জায়গাতেও যে মাছ করা যায়, এটা হচ্ছে তার প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই সেট আপগুলো তো অনেক ছোট ছোট।
হ্যাঁ, ছোট সেট আপ। এবার বড় সেট আপগুলো দেখাই।
হ্যাঁ আচ্ছা আসেন তাহলে আমরা এদিকে ভাই। আর ভাই একটা জিনিস খেয়াল করছি, আপনার প্রতিটা সেট আপে অনেক সুন্দর একদম গ্রিন হয়ে আছে প্ল্যান্টে,
এখানে আছে আরটিবি ডাম্বুয়ার,
মাশাআল্লাহ।
এখানে ব্লু মেটাল লেস।
প্রায় সবই গাপ্পির ভ্যারাইটি বেশি ভাই।
14-15টা ভ্যারাইটি আছে।
এদিকে সিমেন্টের হাউস।
এটাতে আছে, হ্যাঁ, এটাতে আছে রেড মস্কো বুট শুধু আছে কিছু, এবার হচ্ছে প্রোডাকশন এরকম করতে পারিনি। এই যে ছোট ছোট এরকম ছোট বক্সিতে অল্প একটু পানিতেও করা যায় খুব সুন্দরভাবে, বাচ্চা বড় করা যায়।
আচ্ছা আচ্ছা ভাই, এই সেট আপটা সম্পর্কে একটু বলেন, এটা অনেক সুন্দর লাগছে দেখতে।
এখানে বেশ, এখানে প্ল্যান্ট। এটা হচ্ছে কাবাম্বা,
ও অনেক সুন্দর ভাই এই সেট আপটা
প্রত্যেকটাই। ওটা হচ্ছে ডিফরমিক্স।
ভাই, একদম সবুজ হয়ে আছে তো।
হ্যাঁ, প্রত্যেকটা সেটআপে আমি চেষ্টা করছি এভাবে গ্রিন করে রাখার। এই সাইডে কিছু ডিমের মাছ আছে, যদিও সেল দেওয়ার মতো না, অল্প কিছু রেখেছি দেখার জন্যে।
ও আচ্ছা, এগুলো এই যে সব বড় বড় সাইজের মাছ আর কি।
হ্যাঁ, এখানে অনেক ধরনের মাছ আছে, গোলফিশ, কুইকাপ, কমেট, গোড়ামি কিছু আছে বড়। ওই সাইডে হচ্ছে জার্মান সুপার হোয়াইট আছে, ব্ল্যাক মস্কো কিছু কাপড় আছে। এখানে হচ্ছে সকটেল আছে, রেড সকটেল। ওখানে আছে এগুলো পিঙ্গু।
আচ্ছা
মানে আমার একটা মাছই কয়েকটা সেট আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন জায়গাতে রাখছেন আর কি।
হ্যাঁ, একই মাছ দেখা যাচ্ছে অনেকগুলো সেট আপে প্রত্যেকটা মাছ। এই যে এসবে এখানে মলে আছে বেশ মুনটেল।
এখানে তো বেশ অনেক ভ্যারাইটির মল্লি আছে ভাই, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, মুনটেল। এখানে আছে রেডিয়াম হেলমেট ফ্লাটি। এই ফ্লাটিটা আমার কাছে বেশ ভালো লাগে, এর জন্য অনেকগুলো কালেকশন করছি।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর তো ভাই।
এপাশে আছে হচ্ছে রেডিয়াম মন্টেল, এটা দেখেন, এটাও প্ল্যান্টস দিয়ে ভরা।
মুনটেল, এটা তো মলি
এখানে প্রত্যেকটা দেখেন প্ল্যান্টস, আল্লাহ দিলে মাশাআল্লাহ খুব সুন্দর গ্রো হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
25-30 ভ্যারাইটির প্ল্যান্টস আছে আপাতত কালেকশনে।
25-30 ভ্যারাইটি ভাই।
লোডে লোডে সেল করার মতো হচ্ছে গাপ্পি ভ্যারাইটিগুলো এবং প্ল্যান্টস, শিম্প আছে 3-4 কালারের
তাহলে সেল করার মতো কি কি আছে এগুলো একটু যদি বলে দিতেন। আচ্ছা, আর প্ল্যান্টস। ও, আর আমাদের জেলার বাইরে তো সবাই নিতে পারবে, সারা বাংলাদেশ।
সিনেপ মোটামুটি, কারণ মাছটা হচ্ছে স্টে ফাস্ট নেয় না, হোম ডেলিভারিটা বাসের মাধ্যমে দেওয়া যাবে, যেখানে যেখানে বাস যায়।
ও আচ্ছা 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 আচ্ছা, সারা বাংলাদেশ বাসের। হ্যাঁ হ্যাঁ, আর প্ল্যান্টসগুলো সারা বাংলাদেশ দেওয়া যাবে।
হ্যাঁ, হোম ডেলিভারি ইনশাল্লাহ।
ও আচ্ছা ভাই, এই মাছগুলো অনেক সুন্দর, গোল্ডফিশগুলো, কমেটগুলো। এরপরে ভাই ওইদিকে অনেক বড় সেট আপ দেখতে পাচ্ছি, ওইদিকে তো যাবো
হ্যাঁ, ওই সাইডে আরো অনেক সেট আপ আছে এবং প্ল্যান্টস অন্যটে ঠাসা।
ভাই। একদম সম্পূর্ণ আগাগোড়া যে প্ল্যান্টসে ভর্তি,
হ্যাঁ, শুট লিলি, জল গোলাপ, এটাতে কয়েন প্ল্যান্টস, মানে এটাতে পানি কমে গেছে, তারপরে দেখেন প্ল্যান্টসের ঠাসা, মানে মাছের চাইতে প্ল্যান্টস অনেক সুন্দর হয়ে আছে, মানে পদ্মের পাতার মতো সাইজ হয়ে গেছে কয়েন প্ল্যান্টের।
একদম ভাই পরিপূর্ণ হয়ে আছে সব। হ্যাঁ ভাই, অনেক বড় বড় সাইজ হয়ে আছে
হ্যাঁ, এ পাশে আছে ব্ল্যাক মস্কো, অনেক ভালো কোয়ালিটির। এটাতে দেখেন এই যে ব্ল্যাক মস্কো, এবং এখানেও প্ল্যান্টস আছে, অনেক ধরনের প্ল্যান্টস আছে, স্টার গ্রাস, অ্যাম্বুলাস, ইয়া জঙ্গল ভেল, সাগেটারিয়া আছে মোটামুটি অনেক ধরনের, প্রত্যেকটাতেই প্ল্যান্টস দেওয়া আছে।
ভাই, বেশ কিছু জাতের প্ল্যান্ট দেখা যাচ্ছে।
এই যে সাইড আরো কিছু সেটা আছে, যদিও আমের পাতাতে ইয়া হয়ে আছে।
হ্যাঁ, ওই যে গাছপালার ভিতরে তো এই কারণে মনে একটু দেখা যাচ্ছে।
এগুলোও হচ্ছে প্রত্যেকটা হচ্ছে প্ল্যান্টস এবং হচ্ছে ইয়া দেওয়া আছে, প্রত্যেকটা সেট আপই এরকম প্ল্যান্টস এবং হচ্ছে মাশাআল্লাহ ফ্রেশ ফ্রেশ হর্নট, একবার ফ্রেশ।
মাছগুলো অনেক সুন্দর, কোয়ালিটি ফুল, অনেক সুন্দর মাছগুলো ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ।
প্রত্যেকটাতে গাপ্পি দেওয়া আছে, এক একটাতে এক একটা জাতের গাপ্পি দেওয়া আছে।
সব দিকে।
আরো অনেক ছোট সেট আছে,
এইদিকে ছোটগুলাতে কি বাচ্চা বড় করেন?
ছোটগুলাতেই বাচ্চা বড় হয়, মানে সেলিং সাইজ পর্যন্ত এখানেই রাখা যায়।
ও আচ্ছা, আর বড় ট্যাঙ্ক গুলাতে বেশি বড় সাইজ মাছগুলো রাখেন।
হ্যাঁ, বুটগুলো রাখি বা বেশি কোয়ান্টিটিতে যে মাছগুলো আছে সেগুলো বড় সেট আপ রাখি, ওখান থেকে বাচ্চা কালেক্ট করে যে এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে।
আচ্ছা ভাই, এইগুলা কি মাছ ভাই?
এটা হচ্ছে ইয়েলো টক্সিডো, এই যে রেড ড্রাগন, যদিও মেল কম আছে ফিমেল বেশি।
ইয়েলো টক্সিডো, মাশাআল্লাহ অনেক সুন্দর, রেড ড্রাগন। আচ্ছা, অনেক সুন্দর ভাই কোয়ালিটি গুলা। ওই টক্সিডো মনে হয় ওই পাশে।
বাচ্চা ওই টক্সিডো মূলত ওই সেট আপে আছে। এই সেট আপটাতে আছে হচ্ছে ওই টক্সিডোর বুট
আচ্ছা, এটা আমাদের একটু দেখান,
নেওয়া আছে। এখানে গাপ্পি গ্রাস, যে প্ল্যানটা অনেকে
সুন্দর লাগতো।
গাপ্পি গ্রাস, আর কই টক্সিডোর যে বুট,
ও
এই যে বুট,
মাশাআল্লাহ, সাইজগুলো অনেক বড় বড়।
এটা লং বডির আছে।
জি জি,
আর এখানে মাশাআল্লাহ অনেক শিম ব্ল্যাক, হ্যাঁ আল্লাহ দিলে অনেক শিম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শ্রিম্প দেখা যাচ্ছে ভাই, অনেক শ্রিম্প আছে তো।
হর্নেটে রেড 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 হয়ে গেছে, এটা রোদ পড়লে রেড আসে।
একদম লাল লাল হয়ে গেছে ভাই, সেই সুন্দর।
প্রত্যেকটাতে এরকম প্ল্যান্টসে থাকা
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সেটআপগুলো, মূলত ওই যে পাতা পড়ার কারণে উপর দিয়ে নেট দেওয়া আছে।
এবং পাখিতেও খুব
হ্যাঁ, আর মাছরাঙ্গা তো মাছ খেয়ে ফেলে, যেহেতু রঙিন মাছ, মাছগুলোর দামটাও একটু বেশি, সেহেতু যদি মাছরাঙ্গাতে অত্যাচার করে তাহলে তো অনেক বড় সমস্যা।
মাছ খায়, হ্যাঁ, সেজন্য নেটিং করতেই হবে। যারা মাছ করবেন অবশ্যই এটা আগে সেফটি আগে, হ্যাঁ সেফটি আগে, ছাদে করেন নিচে করেন।
হ্যাঁ ভাই, সেটা ভাই নেট দেওয়াই লাগবে ভাই। তো ভাই আপনার ট্যাঙ্কগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখবেন। আসলে বদনজর বলে একটা বিষয় আছে, এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। ভালো কিছু দেখলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। দেখেন ভাইয়ের সেট আপগুলো অনেক সুন্দর। ভাই মাছগুলাকে আপনি খাবার দাবারগুলা কি দেন আর কি, খাবারের বিষয়টা যদি বলতেন।
আমি সকালে আর হচ্ছে বিকালে খাবার দিই, শুধুমাত্র দুই বেলা এবং পরিমিত মাত্রায়।
দুই বেলা? ও হ্যাঁ,
খাবার মাছকে সবসময় একটু কম দেবেন, বেশি খাবার দিলে সমস্যা। আর নর্মাল খাবারটাই দিই, হ্যাঁ ড্রাই ফ্রুটটা দিই।
ড্রাই ফ্রুট
আর নিজে হচ্ছে স্পেশালি বলতে একটু পাউডার খাবার তৈরি করে ওই ড্রাই ফুডকে ব্লেন্ড করে, হ্যাঁ নিজের মতো করে অনেকগুলো উপাদান দিয়ে তৈরি করছে, এছাড়া কিছু না।
মানে নিজের মতো করে আর কি। আচ্ছা আচ্ছা।
লাইভ ফুড খুবই কম দিই না বললে চলে।
তো ভাই আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা মাছ কালেকশন করতে চায় আপনার কাছে, তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার আমাদের দর্শককে একটু বলে দিবেন।
যারা আশপাশের তারা অবশ্যই খামারে এসে ভিজিট করে দেখে নেবে।
জি জি, লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হচ্ছে মির্জাপুর, বিনোদপুর বাজার, মতিহার, রাজশাহী। আর যারা বাইরের অবশ্যই হচ্ছে আমাকে ফেসবুকে নক দিবে অথবা ফোন নাম্বারে, হ্যাঁ অবশ্যই, অথবা হচ্ছে আমার নাম্বারে কন্ট্যাক্ট করবে 01704374044।
হ্যাঁ, আমি আপনার লিঙ্কগুলা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব নি। জি, নাম্বারটা বলে দিন যদি।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে নক দিলে ইনশাল্লাহ পাবে।
তো আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাকেও অনেক ধন্যবাদ ভিজিট করার জন্য। আল্লাহ।